আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি ভালো আছি।
আপনার নাম কি?
খাদিজা।
খুব সুন্দর নাম। তো খাদিজা, আপনি স্ক্রিনে ছবি দেখতে পারতেছি, এটাই কি আপনার ছবি?
জি আমার ছবি।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি কি করবো, আছি বুঝছেন নি, নিরহায়, বাবা নাই, মা নাই, স্বামী নাই, মারা গেছে অ্যাক্সিডেন্টে স্বামী মারা গেছে, ছোটকালে বাবা মা মারা গেছে, আছি চাষা চাষির কাছে অনেক কষ্টতে আছি বলে প্রতিবেদনে আইছি, বুঝতে পারছেন।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী অ্যাক্সিডেন্টে মারা গেছে।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ একটা বাচ্চা আছে আমার,
খুবই কষ্টের কথা। তো চলেন কিভাবে?
বাচ্চা আছে একটা 5 বছরের একটা ছেলে বাবু আছে। চলে অনেক কষ্টতেই চলে, বুঝতে পারছেন। হ্যাঁ নিজের সেলাই মেশিন আছিল, বাচ্চা অসুস্থ হওয়া বিক্রি কইরা এটা বাচ্চারা চিকিৎসা করেছে, এর জন্য অনেক কষ্টতে আছি বলে এখন প্রতিবেদন, এখন কোনো উপায় নাই, মেশিনটা ছিল বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা, থাকেন কি শ্বশুর বাড়ি নাকি বাপের বাড়ি?
শ্বশুর বাড়িতে থাকি না, বাবা মা নাই তো বাবার বাড়িতে থাকি না, চাচার এখানে থাকি।
এখনকার বিয়ে শাদী করবেন নাকি?
জি।
কেমন ছেলে পেয়ে বিয়ে করবেন?
ছেলে যেমনই হোক, যদি আমায় খাওয়াইতে পারে, পিন্দাইতে পারে, আমার একটা 5 বছরের বাচ্চা আছে, হ্যাঁ তাকে নিয়ে যদি আমাকে মাইনে নিতে পারে, তো ইনশাল্লাহ তার সঙ্গেই আমার বিয়ে শাদী হবে, বুঝতে পারছেন।
দর্শক, আপনারা খাদিজাপুর কথা শুনলেন। তবে ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো ভালো থাকবেন।